নমস্কার, আমি কৌশিক রায়। সকল দর্শক বন্ধুকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা জানাই। 30 বছর পর শনি উত্তর ভাদ্রপদ নক্ষত্রে প্রবেশ করছে, অর্থাৎ আজ 20শে জানুয়ারি 2026 টু 17ই মে 2026 শনি উত্তর ভাদ্রপদ নক্ষত্রে অবস্থান করে। 30 বছর পর এই নক্ষত্রে অবস্থান করছে এবং 6 রাশি বিজয় রথ শুরু হতে চলেছে। আপনারা ডায়েরিতে নোট করে নিন। এই 6টি রাশির কপাল খুলতে চলেছে। কোন এই সৌভাগ্য 6টি রাশি আজকের এই ভিডিওতে আমি বিস্তারিত আলোচনা করব। দেখুন, শনি যে নক্ষত্র পরিবর্তন করছে কিনা এবং 20শে জানুয়ারি থেকে 17ই মে একটা খুব ভালো একটা সময় আসতে চলেছে। দেখুন, শনি আমাদেরকে কি দেয় আপনার প্রত্যেকেই জানেন, কর্ম, কর্মের কারক গ্রহ হচ্ছে শনি। অনেকের ক্ষেত্রে কি হয়, কৌশিকদা আমার তো চাকরি নেই, আমার চাকরি কবে হবে, এই প্রশ্ন অনেকেই করে। বা আমার ট্রান্সফারটা হবে কি কৌশিকদা, এই প্রশ্নটা প্রচুর প্রচুর আমি ছক দেখছি। এই চাকরি ক্ষেত্রে সমস্যা বা ডিসস্যাটিসফ্যাকশান কর্মক্ষেত্রে এটা কিন্তু রয়েছে। তো এই জায়গা থেকে বেরিয়ে আসতে গেলে কি করতে হবে অবশ্যই আমি এই ভিডিওতে আলোচনা করব। এবং দেখুন, শনি যে 30 বছর পর এই উত্তর ভাদ্রপদ নক্ষত্রে প্রবেশ করে করে এই 6টি রাশিকে বিশেষভাবে লাভ দিতে চলেছে। দেখুন, অনেক ক্ষেত্রে কি হয় জানেন, অনেকে বিশ্বাস করেন, কেউ কেউ বিশ্বাস করেন না, নজর দোষ একটা আছে, নজর দোষ কিন্তু লাগে। আর যখনই এই নজর দোষ লাগবে কি না, দেখবেন আপনার, আমি আবারও বলছি, আপনার ভালো সময়টা আপনার ক্ষেত্রে কিন্তু কনভার্ট হয়ে খারাপ সময় হয়ে যাবে। অর্থাৎ এই নজর দোষ কাটানো দরকার রয়েছে। অনেকে বাড়ি তৈরি করেন, বিভিন্ন মানুষকে দেখেন আমি এটা করেছি, আমি ওটা করেছি। দেখুন, সবারই কিন্তু চোখ জিনিসটা কিন্তু ভালো নয়। তো এই যে চোখটা যখন ভালো নয় তখনই কিন্তু খারাপ যখন নজর পড়ে কি না, তখন দেখবেন আপনার যে ভালো সময়টা চলছিল সেই সময়টা কিন্তু খারাপ হয়ে যায়। এর জন্য অনেককে আমি রেমেডি করেছি, একমাত্র নজর দোষের জন্যেও অনেকের জীবনে অনেক সমস্যাগুলো কিন্তু আসছে। তো এই জায়গা থেকে বেরিয়ে আসবেন কি করে, অবশ্যই তার জন্য রেমিডিয়াল মেজারমেন্ট রয়েছে। আমি একটি কথা বলি, যাদের ক্ষেত্রে প্রচুর সমস্যা রয়েছে, এক কথায় যাদের দিয়ালে পিঠ ঠেকে গেছে যে কৌশিকদা কোনো পথ পাচ্ছি না, কি করব, অবশ্যই আপনারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করুন। আমি একটা কথা বলি, যে কাজগুলো করি কি না একদম দায়িত্ব নিয়ে করি এবং চ্যালেঞ্জের সাথে করি। ওই হচ্ছে হবে বলে আমার কাছে কোনো কথা নেই। অনেকের ক্ষেত্রে বলে যে কৌশিকদা আমার প্রেমের ক্ষেত্রে কেন বাধা আসছে, প্রেমে কেন বিচ্ছেদ হচ্ছে, বা আমার সন্তানের পড়াশোনাতে অমনোযোগী হয়ে যাচ্ছে, সন্তান পড়াশোনা ভালো হচ্ছে না, বা আমার বৈবাহিক জীবনে প্রচুর সমস্যা, ডিভোর্সের জায়গায় চলে যাচ্ছে, এই জায়গাগুলো কেন হচ্ছে, এর জন্য কিন্তু রেমিডিয়াল মেজারমেন্টের কিন্তু দরকার। ওই আমি ভিডিও শুনছি যে রাশির নাম বলেছে, কিন্তু আপনার জন্মকুণ্ডলীকেও কিন্তু পারমিট করা দরকার রয়েছে। যারা প্রচুর ঋণে পড়ে গেছেন, ঋণ থেকে বেরিয়ে আসতে পারছেন, একের পর এক ঋণ, যে একটা ঋণ থেকে বেরিয়ে আসতে গিয়ে আরেকটা ঋণে পড়ছেন, এই জায়গাটার ক্ষেত্রে কিন্তু কেন হচ্ছে, এটার জন্য কিন্তু রেমেডি করা দরকার রয়েছে। কারণ আপনি ভাবছেন যে হ্যাঁ আমার ক্ষেত্রে হয়তো ঠিক চলে আসবে, না, যতক্ষণ না রেমেডি না করে ততক্ষণ কিন্তু বেস্ট রেজাল্ট আপনি কিন্তু পাবেন না। হয়তো আপনি এই ঋণে আস্তে আস্তে কিন্তু ডুবে যাবেন। এই জায়গাগুলো কিন্তু দেখা দরকার রয়েছে। যাদের ক্ষেত্রে <clears throat> মামলা মকদ্দমা চলছে, বা আপনি কোনো একটা ল্যান্ড কিনেছেন, সেই ল্যান্ডকে আপনি সেল করতে পারছেন না, আটকে যাচ্ছে, বা আপনার গৃহের ক্ষেত্রে কোনো সমস্যা হচ্ছে, এই জায়গাগুলো কেন হচ্ছে তার জন্য কিন্তু অবশ্যই রেমেডি করা কিন্তু দরকার রয়েছে। এর জন্য আপনারা অবশ্যই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে। তো যে ছয়টি রাশির আমি কথা আপনাদেরকে বলবো, সেই ছয়টি রাশির বিষয়ে আমি বিস্তারিত আলোচনা করতে হয়েছি। যারা আমার সাথে কন্ট্যাক্ট করতে চাইছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে আপনারা যোগাযোগ করুন। দেখুন, শনি যে এই যে নক্ষত্র পরিবর্তন করছে 20শে জানুয়ারি থেকে 17ই মে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটা সময়, যেটা আপনার বন্ধ ভাগ্য খুলে দিতে পারে, হয়তো আপনার ক্ষেত্রে বড় কোনো অপরচুনিটি নিয়ে আসতে পারে, আপনার কেরিয়ারের ক্ষেত্রে লাভ দিতে পারে, আপনার অর্থনৈতিক স্থিতি আপনার মজুত করতে পারে। কোন কোন রাশি? আমি প্রথমেই বলবো যে রাশির কথা, সেটা হচ্ছে মেষ রাশি। মেষ রাশির আপনাদের যেহেতু শনি হচ্ছে কর্মপতি এবং একাদশপতি দ্বাদশ ভাই, বিশেষ করে আপনাদের এমএনসি কোম্পানিতে চাকরি হওয়া বা চাকরি ক্ষেত্রে আপনাদের বড় ধরনের চেঞ্জ আসা এবং আপনারা নতুন কোনো কর্ম পেতে পারেন এবং আপনাদের অর্থনৈতিক স্থিতি এই সময় মজবুত কিন্তু করবে। দ্বিতীয় রাশি মকর রাশি। মকর রাশি তৃতীয়ভাবে শনি খুব ভালো ফল দেয়। তৃতীয়ভাবে শনি, শাস্ত্রের নিয়ম যেটা, তৃতীয়ভাবে যদি শনি থাকে এবং সে যদি স্বনক্ষত্রে আসীন হয়, বিশেষ করে অনলাইন ডিজিটাল মার্কেটিং বা আপনি যারা ট্রাভেল ট্যুরিজম এমন কোনো কাজের সঙ্গে যুক্ত রয়েছেন, এই সকল সেক্টর থেকে আপনারা কিন্তু বেস্ট বেস্ট রেজাল্ট আপনারা কিন্তু পাবেন ট্রাভেল ট্যুরিজম কাজ। পাশাপাশি আপনারা যারা এক্সপোর্ট ইম্পোর্টের সঙ্গে যুক্ত রয়েছেন, মকর রাশি বেস্ট রেজাল্ট পেতে চলেছেন। কারণ শনির এই নক্ষত্র পরিবর্তন আপনার ক্ষেত্রে কিন্তু সৌভাগ্যের দিশা আপনাকে কিন্তু নিয়ে আনতে চলেছে। এরপর যে রাশি কুম্ভ রাশি, অনেকে বলবে সাড়ে সাতি চলছে। কুম্ভ রাশির এই নক্ষত্র পরিবর্তন আপনাদের যারা ফরেন যেতে চাইছেন, এই সময় আপনাদের বিদেশ যাত্রার যোগ হবে। এই সময় আপনাদের কেরিয়ারের ক্ষেত্রে গ্রোথ আপনাদের হবে, নতুন কোনো বিজনেস আপনি আরম্ভ করতে পারেন, আপনাদের ফিনান্সিয়াল জায়গা ভালো হবে, আপনাদের এই সময় সেভিংস বাড়বে, অর্থনৈতিক সফলতা আপনাদের দেখা যেতে চলেছে, মান সম্মান খ্যাতি আপনাদের বৃদ্ধি কিন্তু করবে। এবার আসি কন্যা রাশি। দেখুন, কন্যা রাশির ক্ষেত্রে কিন্তু অত্যন্ত ভালো একটা সময় আমি বলবো কন্যা রাশি, বিশেষ করে বিজনেস যারা করছেন তাদের ক্ষেত্রে খুবই ভালো। আপনারা শুধুমাত্র একটু অলসতা ছাড়তে হবে, তবে বিজনেস ক্ষেত্রে খুব ভালো, ডেলি ইনকাম সোর্স আপনাদের বাড়বে, আপনাদের কেরিয়ার ক্ষেত্রে লাভ দেবে, মান সম্মান যশ আপনারা কিন্তু পাবেন। তুলা রাশি, তুলা রাশির ক্ষেত্রে কিন্তু এক্সট্রিম সময় বলা যেতে পারে। ষষ্ঠভাবে শনি আপনাদের যাদের মামলা মকদ্দমা চলছে আপনাদের ক্ষেত্রে খুবই ভালো ফল দেবে। এই সময় আপনাদের বড় কোনো ঋণ পরিশোধ হতে পারে, আপনাদের বড় কোনো অপরচুনিটি আসতে পারে, আপনাদের আর্থিক স্থিতি মজবুত হবে, ভাগ্যের পূর্ণ মাত্রায় সাপোর্ট আপনারা পেতে চলেছেন। আসি বৃষ রাশি। বৃষ রাশির ক্ষেত্রে খুবই ভালো সময়। বৃষ রাশির এই সময় পূর্ণ মাত্রায় আপনারা রেজাল্ট পাবেন। বৃষ রাশির আটকে থাকা কোনো অর্থ, আপনাদের ভাগ্য এবং স্মার্ট ওয়ার্ক আপনারা করবেন। কেরিয়ারের ক্ষেত্রে বড় ধরনের পরিবর্তন, আপনাদের সুনাম অর্জন, পদপ্রতিষ্ঠা, সম্মান, ফিনান্সিয়াল গ্রোথ এই সময় কিন্তু হতে চলেছে। অর্থাৎ বৃষ রাশির ক্ষেত্রে কিন্তু একটা খুব গোল্ডেন টাইম বলা যেতে পারে। আপনারা যদি মাটিতেও হাত দেন সেটা আপনাদের সোনাতে পরিণত হতে চলেছে বৃষ রাশি। অর্থাৎ এই 30 বছর পর এই যে শনি যে নক্ষত্র পরিবর্তন করছে, যার শুভ ফল এই 6 রাশি পেতে কিন্তু চলেছে, বিশ্ব জয় করতে চলেছে। অর্থাৎ এই কটি রাশির ক্ষেত্রে কিন্তু আমি বলবো একটা দুর্দান্ত, আবারও বলছি দুর্দান্ত সময় নিয়ে আসতে কিন্তু চলেছে। যারা আমার সাথে পরামর্শ করতে চাইছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে আপনারা মেসেজ করুন। এটা সম্পূর্ণরূপে অনলাইন সার্ভিস এবং সম্পূর্ণরূপে এটি পেড সার্ভিস। আপনারা আপনাদের প্রিয় চ্যানেল, আবারও বলি এটা আপনাদের চ্যানেল unic astrology YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিকে লাইক করুন এবং ভিডিওটিকে শেয়ার করুন। অবশ্যই unic astrology ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করতে ভুলবেন না। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার, ধন্যবাদ।